রক্তচাপ নিয়ন্ত্রণ করতে, স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির ক্ষতির ঝুঁকি কমাতে, হৃৎপিণ্ডের অক্সিজেনের চাহিদা কমিয়ে বুকের ব্যথার বল কমাতে, হৃদরোগের ঝুঁকি কমাতে খুব দ্রুত কাজ করে থাকে Betabis two point five ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Betabis two point five M G, যার জেনেরিক হচ্ছে বিসোপ্রোলল। এটি আমাদের হৃদরোগের ঝুঁকি, রক্তচাপ নিয়ন্ত্রণ, হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদি ঝুঁকি কমাতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Betabis two point five হলো একটি প্রেসক্রিপশন ওষুধ যাতে রয়েছে বিসোপ্রোলল, যা একটি কার্ডিও সিলেক্টিভ বিটা ব্লকার, যা হৃদরোগের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহার করা হয়। বিটা ওয়ান অ্যাড্রেনার্জিক রিসেপ্টর প্রতিপক্ষের শ্রেণীর অন্তর্গত। এটি হৃদস্পন্দন, কার্ডিয়াক আউটপুট এবং হৃৎপিণ্ডের কাজের চাপ কমিয়ে কাজ করে, যার ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগ সম্পর্কিত জটিলতা প্রতিরোধ করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই Betabis two point five ট্যাবলেটটি কিভাবে কাজ করে, অর্থাৎ ক্রিয়া প্রক্রিয়াটা কি। এটি প্রথমে বিসোপ্রোলল নির্বাচনীভাবে হৃৎপিণ্ডের বিটা ওয়ান অ্যাড্রেনার্জিক রিসেপ্টরগুলোকে ব্লক করে কাজ করে। এটি করার মাধ্যমে এটি অ্যাড্রেনালিন এবং নোরাড্রেনালিনের প্রভাব হ্রাস করে, যার ফলে হৃদস্পন্দন হ্রাস হয়, সংকোচনের শক্তি হ্রাস হয়, কার্ডিয়াক আউটপুট এবং রক্তচাপ হ্রাস করে, মায়োকার্ডিয়ামে অক্সিজেনের চাহিদা হ্রাস করে। এই প্রক্রিয়াটি উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা পেক্টোরিস এবং হার্ট ফেলিউর ব্যবস্থাপনার জন্য Betabis two point five কার্যকর করে তোলে। যেহেতু এটি একটি কার্ডিও সিলেক্টিভ, তাই এটি সাধারণ হালকা শ্বাসযন্ত্রের সমস্যাযুক্ত রোগীদের ক্ষেত্রে নন সিলেক্টিভ বিটা ব্লকারের চেয়ে নিরাপদ এবং যদিও সতর্কতা অবলম্বন করা উচিত। অর্থাৎ বন্ধুরা আমরা জানতে পারলাম যে এইটি আমাদের কোন কোন কিভাবে কাজ করে থাকে।
এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এই Betabis two point five ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। প্রথমে রয়েছে বন্ধুরা উচ্চ রক্তচাপ, যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং কিডনির ক্ষতির ঝুঁকি কমাতে খুব দ্রুত কাজ করে থাকে Betabis two point five ট্যাবলেটটি। দীর্ঘস্থায়ী স্থিতিশীল অ্যানজাইনা, হৃৎপিণ্ডের অক্সিজেন চাহিদা কমিয়ে বুকে ব্যথার পর্ব কমাতেও কাজ করে এই Betabis two point five ট্যাবলেটটি। অর্থাৎ যখন বুকে ব্যথা হয় সেই ক্ষেত্রে এটি বুক হার্টের যে ব্যথা রয়েছে সেই ব্যথা কমাতেও কাজ করে থাকে। হৃৎপিণ্ডের ব্যর্থতা, দীর্ঘস্থায়ী স্থিতিশীল মাঝারি থেকে গুরুতর অন্যান্য হার্ট ফেলিউর ওষুধের সাথে একত্রে ব্যবহৃত হয়। যাদের হার্ট ফেলিউর সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে ওই ট্যাবলেটটি কাজ করে থাকে বন্ধুরা। এরিথমিয়া, নির্দিষ্ট ধরনের অনিয়মিত হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের নির্দিষ্ট ধরনের অনিয়মিত হৃদস্পন্দন রয়েছে সেটা নিয়ন্ত্রণ করতে কাজ করে থাকে Betabis two point five ট্যাবলেটটি। মায়োকার্ডিয়াল ইনফার্কশন পরবর্তী সেকেন্ডারি প্রতিরোধে আরও হৃদরোগের ঝুঁকি কমায় এই ট্যাবলেটটি। বন্ধুরা, আমরা জানতে পারলাম এই ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে কিভাবে কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এর ব্যবহার বা সেবন বিধিটা কি, এই সম্পর্কে আমরা জানবো। স্বাভাবিক প্রাথমিক ডোজ হলো প্রতিদিন একবার টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, যা রোগীর অবস্থা এবং প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ভিত্তি করে সমন্বয় করা যেতে পারে। এটি প্রতিদিন একই সময়ে খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া ভালো। অর্থাৎ আপনাকে প্রতিদিন একবার খেতে হবে এবং রোগীর অবস্থা এবং প্রতিক্রিয়ার উপর নির্ভর করে এটি ডোজ কম বা বেশি হতে পারে। ডোজ সমন্বয় ধীরে ধীরে করা হয়, বিশেষ করে হার্ট ফেলিওর রোগীদের ক্ষেত্রে। যাদের হার্ট ফেলিওর সমস্যা রয়েছে তাদের ডোজ সমন্বয় ধীরে ধীরে করা হয়। হঠাৎ বন্ধ করা এড়ানো উচিত, কারণ এটি অ্যানজাইনাকে আরও খারাপ করতে পারে বা রিবাউন্ড হাইপারটেনশন কারণ হতে পারে। অর্থাৎ এই ট্যাবলেটটি হঠাৎ করে বন্ধ করা যাবে না, বন্ধ করলে যে বুকের ব্যথা রয়েছে সেটা আরও অধিক খারাপ হতে পারে, সেক্ষেত্রে রিবাউন্ড বা হাইপারটেনশন কারণ হতে পারে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ এই মেডিসিনের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে Betabis two point five তার ব্যতিক্রমে নয়, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বন্ধুরা ক্লান্তি, মাথা ঘোরা বা দুর্বলতা, ব্রাডিকার্ডিয়া বা ধীর স্পন্দন, ঠান্ডা হাত পা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা এই ধরনের যে নর্মাল যে পার্শ্ব প্রতিক্রিয়া, এই ধরনের সমস্যা হতে পারে।
এই পর্যায়ে বন্ধুরা আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ মেডিসিন যে মেডিসিন আমরা সেবন করি না, আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে বা সতর্কতা জানতে হবে। হাঁপানি, সিওপিডি, ডায়াবেটিস, লিভার বা কিডনি প্রতিবন্ধকতা রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। যাদের হাঁপানি রয়েছে, ডায়াবেটিক্স রয়েছে, লিভার বা কিডনির প্রতিবন্ধকতা রয়েছে, সেসব রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গুরুতর ব্র্যাডিকার্ডিয়া বা দ্বিতীয় বা তৃতীয় ডিগ্রি হার্ট ব্লক বা তীব্র হার্ট ফেইলিউর রোগীদের জন্য উপযুক্ত নয়। অর্থাৎ যারা দ্বিতীয়বার বা তৃতীয়বার হার্ট ব্লক হয়েছে তাদের হার্ট ফেইলিউর, সেই ক্ষেত্রে এটি উপযুক্ত নয়। ডায়াবেটিক্স রোগীদের নিয়মিত রক্ত শর্করা মাত্রা পর্যবেক্ষণ করা উচিত, কারণ বিটা ব্লকারগুলি হাইপোগ্লাইসেমিয়া লক্ষণগুলিকে ঢেকে রাখতে পারে। অর্থাৎ যারা ডায়াবেটিক্স রোগী রয়েছেন শর্করা মাত্রা পর্যবেক্ষণ করা উচিত, কারণ এটি বিটা ব্লকার হাইপারগ্লাইসেমিয়া লক্ষণগুলিকে ঢেকে রাখতে পারে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে গর্ভ অবস্থা বা বুকে দুধ খাওয়ানো মহিলা এটা খেতে পারবে কিনা। গর্ভ অবস্থা এবং স্তন্যপান করানোর সময় নিরাপত্তা একজন চিকিৎসক দ্বারা সমাধান মূল্যায়ন করা উচিত। অর্থাৎ এটি একজন অবশ্যই গর্ভ অবস্থা বা স্তন্যদানকালে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি খাওয়া উচিত। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে Betabis two point five বা বিসোপ্রোলল হল একটি কার্যকর কার্ডিওসিলেক্টিভ বিটা ব্লকার, যা উচ্চ রক্তচাপ, অ্যানজাইনা, হার্ট ফেলিওর এবং কিছু এরিথমিয়া চিকিৎসা ব্যবহার করা হয়। কার্ডিওভাস্কুলার ঝুঁকি কমাতে এর ভূমিকা এটিকে হৃদরোগে আক্রান্ত অনেক রোগীর জন্য দীর্ঘমেয়াদী থেরাপির একটি গুরুত্বপূর্ণ অংশ করে তোলে। তবে সঠিক ডোজ সমন্বয়, নিয়মিত পর্যবেক্ষণ এবং চিকিৎসার পরামর্শ মেনে চলা সুবিধা সর্বাধিক করতে ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার বাসায় যদি বা আপনি যদি এই ধরনের রোগে ভুগে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করা যাবে না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা কোন রোগের জন্য আপনি কোন মেডিসিন সেবন করতে পারবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী বা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টার তার সাথে আলোচনা করে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন, অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে, সেই জন্য ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। তাছাড়া আপনারা যদি কোনো নির্দিষ্ট টপিক সম্পর্কে জানতে চান, টপিক সে বিষয়ে আপনাদের আগ্রহ থাকে, আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানান। আমরা আপনাদের সেই কমেন্টসের ভিত্তি করে আপনাদের জন্য নতুন করে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। শেষ পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন। আজ এ পর্যন্তই। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।